Good morning everyone, সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে গেছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আমি তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ আমার পড়াতে যাওয়ানো থাকে, কিন্তু আমি বুঝতে পারছি না আজকে এই বৃষ্টির মধ্যে কি করে যাব। চলো তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি আমি সকাল সকাল উঠে কী কী কাজ করা শুরু করেছি। মাছ ভাজা কমপ্লিট, এখানে কিন্তু আলু, পটল, টমেটো, লঙ্কা সব কেটে এখানে আলু আর উচ্ছে সিদ্ধ দিয়ে দিয়েছি। এখানে মাছের তেল, এবার মাছটা আমি কিন্তু এখানে করে নিচ্ছি। সিম্পলভাবেই মাছের ঝোলটা করছি। মাছটাকে তো দেখো আমি আগেই ভেজে নিয়েছি। এবার দেখো কড়াইতে ওই তেলের মধ্যেই কিন্তু আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, আর আলু আর কেটে রাখা পটলটা দিয়েছি, আর টমেটো আর লঙ্কা দিয়ে দিচ্ছি। একবার নাড়াচাড়া করে নেব। আবার না একটু বেগুনও কেটে নিলাম অল্প করে, ভাবলাম যে একটু টেস্টটাও ভালো লাগবে, আর যদি তরকারিটা থেকেও যায়, আমার শ্বশুর বাড়ির সবাই না মানে এই তরকারি দিয়ে রুটি বা ভাত যেটাই থাকে না কেন ওরা খেতে খুব পছন্দ করে, তাই একটু তরকারিটা বাড়িয়েই দিলাম আমি, একটু বেগুন দিয়ে দিলাম। তো একটু পরে বেগুনটাকে অ্যাড করবো, এটা একটু ভাজা হয়ে যাক তারপরে, কারণ বেগুন তো আবার তাড়াতাড়ি একটু গলে যায়, সেই জন্য বেগুনটা একটু পরে অ্যাড করবো। তোমরা সবাই হয়তো ভাবছো যে আমি কোন বাড়িতে এসে উঠেছি, আমার বাপের বাড়িতে। ব্যাকগ্রাউন্ড দেখে অবশ্যই বুঝে গেছো, অনেকবার এখান থেকে আমি ভিডিও করেছি। তো আমি আমার বাপের বাড়ি থেকে এসেছি। মা অ্যাকচুয়ালি নেই কয়েকদিনের জন্য, একটুখানি একটা কাজে বাইরে গেছে, একটু দরকার একজনের বাড়িতে গেছে, তো সেই জন্য আমি এসেছি। যেহেতু কাকা আছে এখানে, তো এখানেই আমি রান্নাবান্না সব কিছু করছি। এখান থেকেই শ্বশুর শাশুড়ি খাবারও আমি পাঠিয়ে দেবো। ওনারা বাড়িতেই আছে, আমি রান্না টান্না করতে বারণ করেছি, যেহেতু আমার শাশুড়ি মা একটু অসুস্থ, তো সেই জন্য এখান থেকেই আমি রান্না বান্না করে সব পাঠিয়ে দেবো বলেছি। আর যেহেতু কাকা আছে আমার, আর কাকা চোখে দেখেন না একদমই, তো তাকেও দেখতে হবে, আর বাড়িটাও একটুখানি দেখভাল করতে হবে, সেই জন্য আর কি এসেছি। থাকবো, মা এসে গেলে আবার আমি চলে যাবো। বেগুনগুলোকে কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি, নুনও দিয়েছি আমি অল্প। ব্রেকফাস্ট করব, এই ছাতু নিয়েছি গুলে আর ডিম সিদ্ধ একটা। চলো এবার সব মশলা মানে ড্রাই স্পাইসেসগুলো কিন্তু অ্যাড করেছি আমি, মানে হলুদ গুঁড়ো দিয়েছি আর জিরের গুঁড়ো দিয়েছি অল্প দিয়ে। এবার মশলাটাকে একটু কষাবো। কষানো হয়ে গেছে, এবার কিন্তু আমি এখানে জল অ্যাড করে দিয়েছি। সারাদিনই কিন্তু সেরকমভাবে ভিডিও করতে পারিনি আমি, তো পড়াতে গেছিলাম, পড়ানো থেকে আস্তে আস্তে ওই ধরো সাড়ে দশটার মতো আমার বেজে গেছে। তারপর আমি খেয়ে নিয়েছি আজকে। হাজব্যান্ডের তো নেমন্তন্ন ছিল, তাই ও ওখানেই খেয়েছে, বিয়ে বাড়ি গেছিলো। তো যাই হোক, আমার মানে ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে দিও চ্যানেলটা। আমাকে অনেক অনেক সাপোর্ট করো, তোমাদের প্রচুর সাপোর্টের দরকার, কারণ আমার কিছু স্বপ্ন আছে যেগুলো আমি একটু ফুলফিল করতে চাই। তো হ্যাঁ, এখন হিজিবিজি স্বপ্ন না, ভালোই স্বপ্ন, নিজের একটা মাথার ছাদ, এটাই আর কি। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, দেখা হবে কাল অন্য কোনো ব্লগে। টাটা।